RANG BERANG KATHAর গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগত। এখন আমি পাঠ করে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস যোগাযোগ, ৫৪ পর্ব। পরদিন আপিসে যাবার আগে খাবার পরে শোবার ঘরে বিশ্রাম করতে এসেই মধুসূদন দেখলে ছবিটি নেই। অন্যদিনের মতো আজ শ্যামা পান নিয়ে মধুসূদনের সেবার জন্য আগে থাকতে প্রস্তুত ছিল না, সে অনুপস্থিত। তাকে ডেকে পাঠানো হলো। বেশ বোঝা গেল একটু কুণ্ঠিতভাবেই সে এলো। মধুসূদন জিজ্ঞাসা করলে, টেবিলের উপর ছবি ছিল, কি হলো? শ্যামা অত্যন্ত বিস্ময়ের ভান করে বললে, ছবি? কার ছবি? ভানের পরিমাণটা কিছু বেশি হয়ে পড়ল। সাধারণত পুরুষদের বুদ্ধিবৃত্তির পরে মেয়েদের অশ্রদ্ধা আছে বলেই এতটা সম্ভব হয়েছিল। মধুসূদন ক্রুদ্ধস্বরে বললে, ছবিটা দেখোনি? শ্যামা নিতান্ত ভালো মানুষের মতো মুখ করে বললে, না, দেখিনি তো। মধুসূদন গর্জন করে বলে উঠল, মিথ্যে কথা বলছ। মিথ্যে কথা কেন বলবো? ছবি নিয়ে আমি কি করব? কোথায় রেখেছ বের করে নিয়ে এসো বলছি, নইলে ভালো হবে না। উমা, কি আপদ! তোমার ছবি আমি কোথায় পাবো যে বের করে আনবো? বেয়ারাকে ডাক পড়ল। মধুদাকে বললে, মেজবাবুকে ডেকে আন। নবীন এলো। মধুসূদন বললে, বড় বউকে আনিয়ে নাও। শ্যামা মুখ বেঁকিয়ে কাঠের পুতুলের মতো চুপ করে বসে রইল। নবীন খানিকক্ষণ পরে মাথা চুলকোতে চুলকোতে বললে, দাদা, ওখানে একবার কি তোমার নিজে যাওয়া উচিত হবে না? তুমি আপনি গিয়ে যদি বলো তাহলে বউরানী খুশি হবেন। মধুসূদন গম্ভীরভাবে খানিকক্ষণ গুড়গুড়ি টেনে বললে, আচ্ছা, কাল রবিবার আছে, কাল যাব। নবীন মতির মার কাছে এসে বললে, একটা কাজ করে ফেলেছি। আমার পরামর্শ না নিয়েই? পরামর্শ নেবার সময় ছিল না। তাহলে তো দেখছি তোমাকে পস্তাতে হবে। অসম্ভব নয়, কুষ্টিতে আমার বুদ্ধিস্থানে আর কোনো গ্রহ নেই, আছেন নিজের স্ত্রী। এই জন্য সর্বদা তোমাকে হাতের কাছে রেখেই চলি। ব্যাপারটা হচ্ছে এই, দাদা আজ হুকুম করলেন বউরানীকে আনানো চাই। আমি ফস করে বলে বসলেম, তুমি নিজে গিয়ে যদি কথাটা তোলো ভালো হয়। দাদা কী মেজাজে ছিলেন, রাজি হয়ে গেলেন। তারপর থেকেই ভাবছি এর ফলটা কী হবে। ভালো হবে না। বিপ্রদাসবাবুর যেরকম ভাবখানা দেখলুম, কি বলতে কি বলবেন, শেষকালে কুরুক্ষেত্রে লড়াই বেঁধে যাবে। এমন কাজ করলে কেন?
প্রথম কারণ, বুদ্ধির কোঠা ঠিক সেই সময়টাতেই শূন্য ছিল, তুমি ছিলে অন্যত্র। দ্বিতীয় হচ্ছে, সেদিন বউরানী যখন বললেন আমি যাব না, তার ভিতরকার মানেটা বুঝেছিলাম। তার দাদা রুগ্ন শরীর নিয়ে কলকাতায় এলেন, তবু একদিনের জন্য মহারাজ দেখতে গেলেন না। এই অনাদরটা তার মনে সবচেয়ে বেজেছিল। শুনেই মতির মা একটু চমকে উঠল। কথাটা কেন যে আগে তার মনে পড়েনি, এইটিই তার আশ্চর্য লাগল। আসলে নিজের অগোচরেও শ্বশুরবাড়ির মাহাত্ম্য নিয়ে ওর একটা অহংকার আছে। অন্য সাধারণ লোকের মতো মহারাজ মধুসূদনেরও কুটুম্বিতার দায়িত্ব আছে, এ কথা তার মন বলে না। সেদিনকার তর্কের অনুবৃত্তিস্বরূপে নবীন একটুখানি টিপ্পনি দিয়ে বললে, নিজের বুদ্ধিতে কথাটা আমার হয়তো মনে আসতো না, তুমি আমাকে মনে করিয়ে দিয়েছিলে। কীরকম শুনি? ওই যে সেদিন বললে কুটুম্বিতার দায়িত্ব আত্মমর্যাদার দায়িত্বের চেয়েও বড়। তাই মনে করতে সাহস হলো যে মহারাজার মতো অত বড় লোকেরও বিপ্রদাসবাবুকে দেখতে যাওয়া উচিত। মতির মা হার মানতে রাজি নয়, কথাটাকে উড়িয়ে দিলে। কাজের সময় এত বাজে কথাও বলতে পারো, কি করা উচিত এখন সেই কথাটা ভাবো দেখি। গোড়াতেই সকল কথা শেষ পর্যন্ত ভাবতে গেলে ঠকতে হয়। আশু ভাবা উচিত প্রথম কর্তব্যটা কী, সেটা হচ্ছে বিপ্রদাসবাবুকে দাদার দেখতে যাওয়া। দেখতে গিয়ে তার ফলে যা হতে পারে তার উপায় এখনই চিন্তা করতে বসলে তাতে চিন্তাশীলতার পরিচয় দেওয়া হবে, কিন্তু সেটা হবে অতি চিন্তাশীলতা। কি জানি, আমার বোধ হচ্ছে মুশকিল বাঁধবে।